আজ তোমাদের সাথে শেয়ার করছি দিনের বেলা যে কোনো অনুষ্ঠানে করবার জন্য এই ইজি মেকআপ লুকটা। প্রথমেই ক্লিন ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে ভালো একটা ময়শ্চারাইজার। যেহেতু মেকআপটা দিনের বেলা হচ্ছে তাই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে কিন্তু একদমই ভুলবে না। আমি কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটা ভালো সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়েছি। এবার মেকআপটাকে লং লাস্টিং বানানোর জন্য অ্যাপ্লাই করে নিলাম প্রাইমার। আজ আমি বেস মেকআপের জন্য শুধুমাত্র একটা কনসিলার ইউজ করব, তার জন্য আমি নিয়েছি এখানে সুইস বিউটির একটা কনসিলার। অ্যাফোর্ডেবল রেঞ্জের এই কনসিলারটা কিন্তু খুব ভালো একটা কভারেজ দেয়। আমি আমার ফেসের আনইভেন এরিয়াগুলোতে কনসিলারটা অ্যাপ্লাই করছি। যেহেতু মেকআপটা দিনের বেলার জন্য তাই খুব বেশি প্রোডাক্ট আমি ইউজ করবো না, তবে তোমরা যদি চাও তাহলে ফাউন্ডেশনও অ্যাপ্লাই করতে পারো। এটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে এবার আমি মার্সের এই লিকুইড ব্লাশটা অ্যাপ্লাই করব। আর সমস্ত প্রোডাক্ট কিন্তু একটু টাইম নিয়ে ভালো করে ব্লেন্ড করবে। মেকআপটা লক করবার জন্য কম্প্যাক্টও ইউজ করতে পারো, তবে আজকে আমি ইউজ করছি এই লুজ পাউডারটা। এখন যেহেতু শীতকাল তাই খুব বেশি পাউডার ইউজ করলে কিন্তু মেকআপ ড্রাই কেকি হয়ে যেতে পারে, তাই লিকুইড প্রোডাক্টগুলো সেট করবার জন্য যতটা পাউডার প্রয়োজন ততটাই অ্যাপ্লাই করবে। এবার আমি অ্যাপ্লাই করব মেকআপ ফিক্সার, তার জন্য আমি সুইস বিউটি সিলেক্টের এই ফিক্সারটা অ্যাপ্লাই করছি। এবার একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আমি আমার আইব্রোটা সেট করে নিলাম। আই মেকআপের জন্য একটা ব্রাউন শেড নিয়ে আমার পুরো আইলিডের পরে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিচ্ছি। আর সেম কালারের আইশ্যাডো আমি ইউজ করব চোখের নিচে। এবার অ্যাপ্লাই করব কাজল, তার জন্য আমি ইউজ করছি ফেসেস কানাডার এই কাজলটা। একটু ডিপ করে এই কাজলটা অ্যাপ্লাই করেছি কারণ কাজলটা এরপর স্মাচ করব। এই কাজল লুকটা কিন্তু দিনের বেলা দেখতে ভীষণ ভালো লাগে, তো তোমরাও ট্রাই করতে পারো। এবার অ্যাপ্লাই করছি মার্সের এই মাস্কারাটা। এটা কিন্তু দু কোট অ্যাপ্লাই করলে আইল্যাশে খুব সুন্দর একটা ভলিউম চলে আসে। সুইস বিউটির একটা প্যালেট থেকে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর পছন্দ মতো যে কোনো একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিলেই কিন্তু আমাদের দিনের বেলার জন্য একটা পারফেক্ট মেকআপ লুক একদম রেডি। যারা দিনের বেলা একদম সিম্পলের মধ্যে সাজ পছন্দ করো তারা কিন্তু এই মেকআপ লুকটা ট্রাই করতে পারো। আর এই লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।